একজন মায়ের সবথেকে বড় শান্তি হলো তার নিজের হাতে বানানো খাবার যখন তার ছোট্ট বাবুর মুখে হাসি ফোটায়। আপনার বাবুর প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন একসাথে খেলে কি উপকার পাবে? আয়রনের সাথে ভিটামিন C খাওয়া কেন প্রয়োজন? দাঁত ওঠা বেবিদের কোন খাবার নিরাপদ? এই সমস্ত উপকরণ নিয়ে আজকের রেসিপি। একজন মা যখন তার সন্তানের জন্য খাবার বানায়, তখন সে শুধু পেট ভরানোর কথাই ভাবে না, সে ভাবে সেই খাবারটা আমার সন্তানের শরীরে কি কাজ করবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে কি না, তার ভবিষ্যতের জন্য ভালো কি না। আজ আমি এমনই একটি খাবার নিয়ে কথা বলবো যেখানে প্রতিটি উপকরণ একে অপরের সাথে মিলেমিশে কাজ করে, শুধু স্বাদ নয়, শরীরের ভেতরেও। এই খাবারের মূল প্রোটিন এসেছে দেশি মুরগির রান থেকে। প্রোটিন বাচ্চাদের শরীরের গঠনের প্রধান উৎস। এটি পেশি তৈরি করে, শরীরের ক্ষত সারাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। মুরগির রান অংশে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। কিন্তু শুধু আয়রন খেলেই শরীর সব আয়রন শোষণ করতে পারে কি? এখানেই আসে ভিটামিন C এর ভূমিকা। এজন্য এই খাবারে রয়েছে পালং শাক ও ব্রোকলি। পালং শাকে রয়েছে উদ্ভিজ্জ আয়রন এবং ফলিক অ্যাসিড, যা নতুন রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। আর ব্রোকলিতে থাকা ভিটামিন C শরীরকে সেই আয়রন শোষণ করতে সাহায্য করে। অর্থাৎ আয়রন ও ভিটামিন C একসাথে খেলে আয়রনের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই দুটি উপাদান একসাথে থাকায় বাচ্চার শরীরের রক্ত স্বল্পতা ঝুঁকি কমে। ব্রোকলি আরেকটি বড় গুণ হলো এতে থাকা ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত ও হাড় মজবুত করে, বিশেষ করে দাঁত ওঠার সময় এটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক মা দা জানে না দাঁত ওঠার সময় বাচ্চাদের শরীরে ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়, তাই এই খাবারটি দাঁত ওঠা বেবিদের জন্য খুবই উপকারী। গাজরে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে এবং শরীরের ভেতরের কোষগুলো সুস্থ রাখে। ভিটামিন এ ইমিউনিক সিস্টেমকেও শক্তিশালী করে। ভিটামিন এ যখন প্রোটিনের সাথে খাওয়া হয় তখন শরীরের এটি আরও ভালোভাবে ব্যবহার করতে পারে। তাই মুরগির মাংস আর গাজর একসাথে খেলে উপকারিতা দ্বিগুণ হয়। এই খাবারে ব্যবহার করা হয়েছে কোয়েল পাখির ডিম। ডিম হলো প্রোটিনের সবচেয়ে পূর্ণ উৎস। এতে আছে কোলিন, যা মস্তিষ্কের বিকাশ, স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোটিন ও কোলিন একসাথে থাকায় এটি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার আরেকটি উপকরণের কথায় আসি, এটি হলো চালের গুঁড়া। এই খাবারের শক্তির উৎস। কার্বোহাইড্রেট শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয় এবং প্রোটিনকে তার কাজ করতে সাহায্য করে। এই খাবারের সবথেকে বড় বৈজ্ঞানিক দিক হলো, এখানে কোনো উপাদান একা কাজ করছে না। আয়রনের সাথে ভিটামিন C, প্রোটিনের সাথে ভিটামিন এ, ক্যালসিয়ামের সাথে ভিটামিন C আর শক্তির সাথে প্রোটিন, সব মিলেমিশে শরীরের ভেতরে কাজ করছে। এই কারণে এই খাবারে লবণ, চিনি বা ঝাল মশলা রাখা হয়নি, কারণ এক বছরের কম বয়সী বাবুদের কিডনি খুব পরিপক্ক থাকে না, তাই হজম শক্তিও একদম পুরোপুরি করতে পারে না। প্রাকৃতিক খাবারের পুষ্টিগুণ তাদের জন্যই যথেষ্ট। এই খাবারে শুধু ছোটো বেবিদের জন্য নয়, তিন থেকে চার কিংবা পাঁচ বছরের বাচ্চারাও এটি খেতে পারে। এই বয়সে বাচ্চার একটু ঘন করে দিলে চিবানোর অভ্যাস।